আপসহীন নেত্রী Khaleda Zia দীর্ঘ ৪ দশকেরও বেশি রাজনীতিতে সক্রিয় ছিলেন। দেশের প্রথম প্রধানমন্ত্রীর মৃত্যুতে শোক জানিয়েছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। শোকবার্তায় এফবিসিসিআই লিখেছে, বাংলাদেশের গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বেগম জিয়ার অবদান এবং দীর্ঘ সংগ্রাম জাতি কৃতজ্ঞ চিত্রে স্মরণ করবে। তার মৃত্যুতে দেশ একজন সৎ, দেশপ্রেমিক ও আপোষহীন নেত্রীকে হারাল। শোক জানিয়েছে পোশাক উৎপাদন ও রপ্তানিকারক উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ। শোকবার্তায় বিজিএমইএ পরিবার তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। সেই সাথে একদিন সকল তৈরি পোশাক কারখানা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
সাধারণ মানুষের আর্থসামাজিক ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় বেগম Khaleda Zia নিরলসভাবে কাজ করে গেছেন, যা জাতি শ্রদ্ধাভরে স্মরণ করবে, এমনটা উল্লেখ করে শোক জানিয়েছে Dhaka Chamber of Commerce and Industry DCCI। বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। শোকবার্তায় তার দীর্ঘ রাজনৈতিক জীবনের সততা, নীতি, দায়িত্ববোধ ও জনকল্যাণের প্রতি অটল অঙ্গীকার তুলে ধরা হয়েছে। এছাড়াও খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও নেতৃবৃন্দ। এ সময় তারা আপসহীন নেত্রীর আত্মার মাগফেরাত কামনা করেছেন। Tarikul Islam, NTV online.